sadiya পড়ে গেছে পানিতে। আরেকটা গাইতে কেন?
জ্যোৎস্না রাতে পাতার পাকে চাঁদের উকি ঝুঁকি, তুই যে আমার শোক জোছনা রাতের চন্দ্রমুখী।
ও পরে ফাঁকে চাঁদের
জ্যোৎস্না রাতে পাতার পাকে চাঁদের উকি ঝুঁকি, তুই যে আমার সুখ জোছনা রাতের চন্দ্রমুখী। পাখি তরে ভালোবাসি রে বাদার হারি না
ইচ্ছা করে তোর ভিতরে ডুইবা মরি রে, ইচ্ছা করে তোর
মরি রে। পাখি
একটু লেগে পড়ে গেছে।
মোহন
তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো, ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
না সখী গো, ও আমি মের ঘাটের মাঝি, পয়সা নেব না
ও সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো, ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
পার করিতে নেব আনা আনা, তোমার বেলা নেব সখী তোমার কানের সোনা সখী গো, ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলা। হেই হারাম ও সুজন সখী রে
ও সুজন সখী গো, প্রেমের ঘাটে পারা পারে ধরা ধরি নাই, মনের বদল মন নিতে চাই।
হাই শুনতে চাই
আমরা চলে আসছি বিলের মাঝখানে, চারপাশে প্রচুর বড় একটা বিল। এই বিল থেকে আমরা আসছে, আমরা শাপলা সংগ্রহ করছি sadiya আর আমি। sadiya নৌকা চালাইতে গিয়ে পড়ে গেছে, আপনারা তো দেখলেনই। ওরে আমি আগেই বলছি যে আমি চালাইতে পারবি না, কারণ না আমি পারবো। পরে খোটা যখন জোরে কমছে টান দিছে, পড়ে গেছে নৌকা থেকে উল্টায়া। যাই হোক, ব্যথা পাই নাই,
না হাসি না, দেখছে আঙুল কি তুইছে, আঙুলটা কেঁচা রাখাইছি দাঁড়া আমাদের মুখটা আমাদের
ব্যথা পাইছে সাপ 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 না তুই
জয়া মানে
কি আজকে বিলে, তো বিলে কেন আসছি সেটা আপনাদেরকে বলি। আমরা এখান থেকে কিছু ফুল সংগ্রহ করলাম, দেখলেন এগুলো হচ্ছে, আমরা যদি বইয়ের ভাষায় বলি তাহলে হচ্ছে এগুলা কচুরি পানা, আর যদি আমরা আমাদের আঞ্চলিক ভাষায় বলি তাহলে হচ্ছে এগুলো হচ্ছে জার্মনি, জার্মনি ফুল।
কুচুরি পানা শাপলা জার্মনি ফুল, জার্মনি।
এগুলা দিয়ে কি হয়, এগুলা কেন নিলাম, এগুলা নেওয়ার একটা কারণ আছে। এগুলা দিয়ে বড়া বানানো যায়।
হাই হোয়াটসঅ্যাপ মন আপনারা বাজার আছে দায়িত্ব দায়িত্ব আমরা এই যখন এটি নিতাছি, এটি নিয়ে আমরা এটি দিয়ে বড়া বানাবো আর এটি দিয়ে আমরা তরকারি রান্না করবো, তারপর আপনাদেরকে খাওয়াই টেস্ট করাইবো।
তো হ্যাঁ খাইবো কেমনে?
হ্যাঁ খাইবো কেমনে, যারা শখ আছে খাওয়ানোর রাইবো, এরা খাওয়াই দেন।
আচ্ছা, এইগুলা নিতে আইসা যে আমরা কতটা ভোগান্তির মধ্যে পড়ছি, আপনাদের জন্য ভিডিও মেক করতে গিয়ে sadiya পড়ে গেছে, আপনারা দেখছেন।
আমি ওরে জ্ঞানের মাঝে তাহলে আপনারা লাগিয়ে
তো ব্যথা পাইছস
চাইছি না, আঙুলটা আমার কেচেছে গা পরে যাইতে সময় আমি দুদিন না হালাইছি বাদা কই
আঙ্গুলটা কি? আমি আগে আমার হাতে ফোন আছে।
হয়তো কি দিছে তোর কি দিছে
যাই হোক, এই ফুলগুলো আমরা নিয়ে যাই। এই বেটা নাওটা বাসায় দিস করে আমরা যাইতাম না মা।
মাগো
কানিতান কানিতান
আমি ভেতরে
আমি মেরে হানি পালা সুন দিয়ে আমার হিয়রে।
আবু হাতাম না ল লডি
রংধনু হয়ে উঠো তুমি আমার মনের আকাশে, বেরঙিন এই জীবন রঙিন হয় তখন ঠিক যেন এক নিমিষে।
তোলা এটা বেশি পাড়া বেরঙি মা দেখে
তুমি আমার ছিলে, আমার আছো, আমারই থাকবে জানি, কি করে তোমায় বোঝাবো আমি, আমার ভাবনায় থাকো তুমি।
এই সেটা
হ্যাঁ শুরু করি অন ইন্ট্রোটা। sadiya পড়ে গেছে পানিতে, তুই বললে কেমনে? ভাই কেমনটা লাগে?
স্যার কই?
আগেই কইছিলাম যে পারবে।
স্যার কই?
গেল আগে যাইতে গেল সে
বাবা আল্লাহ গো
কই লয় না বল আরে বাবা আস্তে আস্তে তাড়াহুড়া নাই।
আগুন না কেসা রাখাছি না।
তুই কইছ কই।